মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একদম তাজা মাছ। এটা দেখো সুন্দর হইতেছে। পরিষ্কার পিছনে যাইছ না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সবার জন্য। তো আসলে কি, একটা সংসারের মধ্যে একজন মা কিংবা একজন বউ বা একজন মেয়ে মানুষ কতটা ইম্পর্টেন্ট, আসলে ওই সংসারের মধ্যে যখন এই মানুষগুলো অচল হয়ে যায়, আল্লাহ না মানে আল্লাহ মাফ করুক, তখনই কিন্তু এই মানুষের অভাবগুলো বোঝা যায় যে আসলে এই মানুষটা সারাদিন কি করে। আমাদের যেমন আমাদের সমাজের মধ্যে এমন এমন কিছু ছেলে মানুষ আছে, বাড়িতে আইসে বলে যে এই তুমি এতক্ষণ কি করছো বা তুমি কি কাজ করছো, কি এমন কাজ ছিল বা কি, এরকম কিন্তু করে, তাই না? তো আসলে এগুলো উচিত না। যেমন এই মুহূর্তে আমার আব্বু বুঝতেছে, আমার ভাই বুঝতেছে, আমি বুঝতেছি আসলে আমার মা আমাদের পরিবারের জন্য কি। সত্যি কথা বলতে কি, হ্যাঁ আমি রান্নাবান্না করি, আমি সব কিছুই করি, কিন্তু তারপরও কোনো কিছুই মার মতো হয় না। মা তো মাই, তাই না? মার মতো কোনো কিছুই মানে তার মতো কেউ কোনো কিছু করতে পারবে না। মার সংসার মা যেভাবে গুছায় সুন্দর করে রাখে, ওরকম কিন্তু আমি কখনোই পারবো না। তারপরেও আমি হ্যাঁ রান্নাবান্না করি, কাজ করি, যাই কিছু করি না কেন করি না কেন কেন কিন্তু তারপরে মার মতো হয়ে ওঠে না। আসলে মা যে কী জিনিস এখন বুঝতেছি। আর আমি জানি আমার আব্বু এখন বুঝতেছে, সে হয়তো প্রকাশ করে না, আমার ভাইরাও বুঝতেছে। অলরেডি আমার ভাই কিন্তু বইলাই দিছে যে মা যে কী জিনিস এখন বুঝতেছি, ঠিক আছে। কারণ এই যে ঈদের সময় গেল, মানে আমার মা কিন্তু যখন ঈদ আসে বা একটা ভালো কোনো সময় আসে, তখন আমার মা কিন্তু বিভিন্ন ধরনের খাবার রেসিপি এগুলো তৈরি করে। কিন্তু এইবার তেমন কিছুই তৈরি করা হয় নাই। আমার আব্বু প্রতিবার ঠিক যেরকম বাজার করে, এইবারও ঠিক ওরকম করে বাজার করছে, মানে ঈদের উপলক্ষে আর কি। কিন্তু আমি কোনো কিছুই রান্না করিনি, আমার মন মানসিকতা ভালো না। আর আমার একটা সমস্যা কি জানেন, যদি আমার মন মানসিকতা খারাপ থাকে তাহলে আমার মানে কোনো কিছু রান্না বান্না, খাওয়া দাওয়া, গোসল, তারপরে কাজকর্ম, মানে কোনো কিছু আমার ভালো লাগে না। মানে আমি একদম চুপচাপ হয়ে যাই, একদম নির্জুপ হয়ে যাই, একা একা মানে ঘরে বসে থাকি, নাহলে একা একা সময় কাটাই, মানে আমার কোনো কিছুই ভালো লাগে না। যেমন ধরেন আপুরা, আমি কিন্তু এরকম ছিলাম না। আপনারা সবাই লক্ষ্য করবেন, আমি যখন প্রবাসে ছিলাম তখন আমি কিন্তু সব সময় মানে আমার প্রত্যেকটা জায়গার মধ্যে আমি সবসময় অ্যাক্টিভ থাকতাম। যেমন ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতাম, বা অন্য অন্য জায়গার মধ্যে আমি সবসময় নিয়মিত ভিডিও আপলোড করতাম, সবসময় আনন্দে মাইতে থাকতাম। কিন্তু বিশ্বাস করেন ইদানিং না আমার মনের মধ্যে আনন্দ কোনো কিছুই নাই গিয়া। তবে হ্যাঁ, অনেকে মানে আছে না এরকম যে মানে যত খারাপ পরিস্থিতি হোক না কেন সে কিন্তু তার খাওয়া দাওয়া কাজকর্ম এগুলো কিন্তু চালায় যায়। কিন্তু আমি আবার একটু ভিন্ন টাইপের, তো ভালো লাগে না আর কি। হ্যাঁ আমি সত্যি কথা বলতে আমি শুধু অপেক্ষায় আছি যে মা কবে হাঁটবে, মা কবে সুস্থ হবে, আর আমি কবে আমার নিজের সংসারে যাব, মা কবে তার নিজের সংসারে বসবে, এই অপেক্ষায় আছি। আর আপনাদের কামাল ভাইয়া সবসময় শুধু এইটাই বলে আমাকে যে ঝর্ণা, এই তো আর কিছুদিন মা সুস্থ হয়ে যাইব, তখনই তুমি আমার কাছে চলে আসবা, আমি তোমারে মানে অনেক জায়গায় নিয়ে যাব, ঘুরবো, এটা সেটা, মানে সে আমাকে ভালো রাখার জন্য যা যা বলা দরকার সেগুলো বলে। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। সত্যি কথা বলতে কি, আপনার খারাপ সময়ের মধ্যে যখন আপনার ভালোবাসার মানুষ আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে মানসিক প্রশান্তি দিবে, আমি মনে করি ওইটাই হচ্ছে আসল সম্পর্ক। আর সে আমাকে একটা কথাই বোঝায় যে দেখো এখন তুমি আর আমি আলাদা, এটার অর্থ হইছে এখন আমাদের একটা বিপদ আসছে, তো এই বিপদটা তো চিরকাল থাকবে না, আজকে তোমার মা না হইয়া তোমারও হইতে পারতো। সুতরাং আল্লাহ ভরসা, ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর যেহেতু আমরা দুইটা মানুষ প্রবাস থেকে আসছি, একজন আরেকজনকে কাছে পাওয়ার জন্য অবশ্যই আমরা বুঝ পরামর্শ করেই তো আসছি আলহামদুলিল্লাহ। তো আসার পর এখন এই অবস্থাটা যে হবে সেটা তো আসলে কেউই জানতাম না। তো সেই জন্য বলবো আসলে একটা পরিবারের মধ্যে মা হোক, বউ হোক বা বোন হোক, যেই হোক না কেন, একটা সংসারের মধ্যে একজন মেয়ে মানুষ ছাড়া সেই সংসারটা পুরোই অচল, সেটা এখন আমরা বুঝতেছি। আমার আব্বুও বুঝতেছে, আমার ভাইরাও বুঝতেছে। কারণ দেখা যাইতেছে অনেক সময় মাঝে মাঝে এসে বলা হয় যে তুমি বাড়িতে থেকে কি করো বা এতক্ষণ কি করছো। তো অবশ্যই এখন তারা বুঝতে পারতেছে আসলে উনি ঘরে থাকার কারণে সংসারটা কেমন হয়, পরিপাটি হয় বা সংসার গুছানো থাকে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু সময় একটা সময় হয়ে যায়। এখন ওনারা বুঝতে পারতেছে। সেই জন্য বলবো যে আসলে ঘরের মধ্যে যেসব আপুরা মারা কাজ করে তো তাদেরকে অনেক সম্মান করা উচিত, এটাই বাস্তব কথা, এর জন্যই কথাগুলো বললাম। তো আজকে আব্বু অনেক বাজার করে নিয়ে আসছে, তো আমি মাছগুলাকে কেটে খুব সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিলাম, মানে বাজার সদায় যা যা আছে জায়গাটা জায়গায় সেতলাম। তো আজকে রান্না করতেছি পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, খুব সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে। তরকারিটা অনেক মজার ছিল, আমি রান্নাও করছি খুব মজা করে। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমার কড়াইটা অনেক কালো, তো কেউ কিছু মনে করবেন না, কালো কড়াইটা ইগনোর করেন, তবে কড়াইটা কিন্তু অনেক পরিষ্কার মাশাআল্লাহ।
গরমে একদম অস্থির হয়ে গেছি, মানে এইখানে রান্না করা মানে আজাবের মধ্যে থাকা, মানে এখানে কোনো জানালা নাই, কোনো কিচ্ছু নাই আপুরা, মানে একদম দম আমার মনে হইতেছে একদম আটকাইতেছে এরকম লাগতেছে, কিন্তু কিছু করার নাই, রান্না করতে হবে। তো আমার আব্বু যে বাজার করে নিয়ে আসছে সেগুলা আগে মানে সমস্ত বাজার সদাই জায়গাটা জায়গায় সেতলাম, তারপরে মাছগুলা চাচি আর আমি দুজনে মিলা সুন্দর করে কাটলাম, তারপর মাছগুলো ধুয়ে দেয়া ফ্রিজের মধ্যে রাখলাম। এখন আবার রান্না করতেছি। তো ভাত হয়ে গেছে, তরকারি হয়ে আসছে, বড় বড় শেরপুটি মাছ ওগুলা ভাজছি। তো যাই হোক, পুরোপুরি রান্নার রেসিপি আমি হয়তো ইদারিং শেয়ার করতে পারতেছি না, কারণ ওই যে একা একা ক্যামেরা ধরা, আর এইখানে কোনো পরিবেশ নেই আপুরা, আমি যে ক্যামেরাটা বসাবো সেই পরিবেশটা নাই গিয়া। যাই হোক, তারপরেও বাবার বাড়িতে মানে যতটুকু পারবো অতটুকু করেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তারপর ইনশাআল্লাহ আমি আমার শ্বশুরবাড়িতে যখন যাব তখন ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ব্লগ দেবো, আপনারা দেখতে পারবেন। এই আর কি। আর এই যে হাতের মেহেদি আস্তে আস্তে চলে যাইতেছে।
তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইরা। আর দেখেন ঘাইমা কি হয়েছি, আমি না গরম একদম সহ্য করে পারতেছি না। আরে এত গরম বাংলাদেশে যে এত গরম আমার জানা ছিল না, আল্লাহ মাফ করো, প্রচণ্ড গরম।
তো এই যে তরকারি, তরকারি হইতে থাকে, এখনো তরকারি কিন্তু কিছুই না হবে।
আপনাদের কামাল ভাইয়া যখন কুয়েত থেকে বাংলাদেশে আসছে তখন সে আমাকে শুধু একটা কথাই বলতো যে ঝর্ণা বাংলাদেশে আইসা টিকতে পারতাছি না, মানে এত প্রচুর গরম, মানে থাকা যাইতেছে না, মানে আমার খুব অস্থির লাগতেছে। আর আপনাদের কামাল ভাইয়া গরম সহ্য করতে পারে না, আমিও একই রকম। তো আসলে মানে এখন আমি অনুভব করতে পারতাছি যে বাংলাদেশে কি পরিমাণের মতো গরম। আর সৌদি আরবে এত গরম ছিল, কিন্তু ওইখানে মানে পুরাটা বাড়ি এসি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো সৌদি আরব হইছে শান্তির জায়গা, মাশাআল্লাহ তবারকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, তো সাথেই থাকেন আমার আপুরা ভাইরা, দেখতে থাকেন।
আমাদের বাড়ির অনেক হাঁড়ি পাতিল দেখে অনেকেই কমেন্ট করেন যে আপু হাঁড়ি পাতিল এমন কেন, এগুলো চেঞ্জ করেন, প্লেট বাটি চেঞ্জ করেন। আসলে আপুরা এটা আসলে আমার মার সংসার, ওনার পছন্দ মতো সব কিছু। আরেকটা কথা বলি আপুরা, হয়তোবা আমি ভিডিও বানাই সেই জন্য আপনারা হয়তো এগুলো দেখতে পারেন, কিন্তু প্রত্যেকটা সংসারের মধ্যেই আমার মনে হয় হাঁড়ি পাতিল যে প্রতিদিন নতুন নতুন রান্না করে তা না। তবে হ্যাঁ, আমি যেহেতু একজন প্রফেশনাল ইউটিউবার, অবশ্যই আমার হাঁড়ি পাতিল থাকতে হবে অনেক সুন্দর সুন্দর, সেটা আমি জানি। তবে আমি যখন আমার নিজের সংসারে যাব তখন আপনারা সবাই দেখতে পারবেন। তারপরও আমি মাঝখানে কিছুদিন থাইকে আসছিলাম, যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। তো আমি আগে যাই, তারপরে দেখবেন যে আমার পরিবর্তন, আমার সংসারটা আমি কিভাবে পরিপাটি করে সাজাই, আল্লাহ ভরসা। তো এখানে আমার রান্না বান্না শেষ। তো আব্বুকে বলছি আব্বু ভাত খাও, তো আব্বু ভাত খাইতে আসছে, আব্বু ভাত নিতেছে। আর আজকে রান্না করছি পুঁই শাক আর পুঁটি মাছ ভাজছিলাম, ভাত রান্না করছিলাম। আর এইখানে আমি একদম গরুর দুধ নিচ্ছি, চা খাইতে মন চাইতেছে, অনেক দিন ধরে দুধ চা খাই না। আর আমাদের এইখানে না প্রতিদিন না পুরা দুধ পাওয়া যায় না, তো সেই জন্য আমি কি করি, ওই যে মানে যারা মানে ওই যে আছে না কিছু মামারা দুধ দুধ মানে সংগ্রহ করে, তো তাদেরকে আমি আগেই বইলা রাখি। তারপরে ওনারা বাড়িতে আইসা পাঁচ কেজি বা তিন কেজি বা যতটুকু পারে দেওয়া যায়, আমি ওনাদের একদম নগদ টাকা দিয়ে দিই, তো ওনারা আর কি দিয়ে যায়। তো এরকম করে আমি প্রায় ওই দিনকা তিন কেজি দুধ আর মানে টোটাল ছয় কেজি দুধ কিনে তারপরে ফ্রিজে রেখে দিছি। তো এগুলো আসলে খাওয়া হয়, কারণ প্রতিদিন আমি দুধ খুঁজতে কই যাব, তো সেই জন্য আর কারো কাছে খোঁজার দরকার নাই। ভাই আমি টাকা দিয়ে দুধ খাবো, তো মানুষের তো এত তেল দোয়ানোর কোনো দরকার নাই গিয়া। তারপরে আমি ওই যে দুধওয়ালা মামা করে বলে আসি, তো ওনারা বাড়িতে এসে একদম দুধটা দিয়ে নগদ টাকাটা নিয়ে হাসি মনে চলে যায়, বাস এতটুকুই, এই হইল কথা। তো আজকে একটা পরিপূর্ণভাবে ব্লগ করলাম, কারণ আমি প্রায় অনেক দিন ধরে ঠিকমতো ভিডিও আপলোড করি না, ভিডিও বানাই না। চু আমাদের যে কিচেন আছে না পুরাই, এইখানে যে আমি একটা ক্যামেরা ফিট করব বা ফোনটা এক জায়গায় রাখবো, মানে ওই পরিবেশটা নাই গা। তারপরে গিয়া মানে ক্যামেরা ধরার মতো কেউ নাই, সব কিছু মিলায় একদম আউলা ঝাউলা। আর এইখানে যে আমি রান্না করব মানে আমি এটা ভাবিই নেই। আমি যখন বাইরে থেকে আসছি তখন কিন্তু আমি আমার চাটাও কিন্তু নিজে নিজে মানে জাল দিয়ে খাইনি। আমি আমার ভাইরে বলতাম যে ভাই আমি চা খাবো, চা আয়না দাও। ও চা গরম করে আমার আয়না দিত, মা আয়না দিত। তো ওইখানে আজকে আমি ওইখানে বসে বসে রান্না করি। তো এবার বুঝতে পারেন যে কোন পরিস্থিতির মধ্যে আছি। যাই হোক, আল্লাহ ভরসা, কোনো কিছুই করার নাই। আসলে সব কিছুর সাথে নিজেকে মানিয়ে চলাটা দরকার, কারণ আল্লাহ কখন কোন পরিস্থিতিতে ফালায় এটা আসলে আমরা কেউ বলতে পারবো না। তো চা তো খাওয়া শেষ, এখন আমি আমাদের যে পাশের বাড়ি আছে, আমাদের মানে জেঠিগো বাড়ি আর কি, মানে আমরা আর কি জেঠি বলি, চাচি, বড় চাচি থাকলো ওনাকে জেঠি বলি। আপনারা কার এলাকাতে কি বলে সঠিক জানি না। তো আতা ফল আমার খুবই পছন্দ। তো আমি আসলে ওই গাছটা চিনি না, গাছটা কার। তো আমি জিজ্ঞেস করছি, আমি বলছি এই গাছটা কার, তো ওনারা দেখাই দিছে। তো যেই বাড়ির গাছ, ওনারা আমাদের খুবই কাছের মানুষ, খুবই ভালো মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি ওইখানে গিয়েছি, আমি বলছি যে আপনারা কি আতা ফল বিক্রি করবেন? তো ওনারা বলছে না, আমরা আতা ফল বিক্রি করবো না। তো ওনা উনি আমাকে অনেকগুলো আতা ফল দিয়ে দিছে এবং উনি আমাকে বলছে যে আমি তোমার জেঠি লাগি। আর মানে ওনারা অনেক প্রশংসা করলো এবং ওনারা অনেক ভালো মানুষ। সত্যি কথা বলতে কি, মানুষের খাওয়াটা কিন্তু বড় বড় কথা না। ওনাদের ব্যবহার আমার কাছে অনেক ভালো লাগছে। তো আতা ফলগুলারে আমি দেখতেছি আর আমার খুব সুন্দর লাগতেছিল। তো ওইখানে একটা আতা ফল গাছ পাকা, তো আমি এগুলারে খুব সুন্দর করে রেখে দিব। আমি আসলে জানি না এগুলা কিভাবে পাকবে, তো আমি চাচিকে জিজ্ঞেস করব যে এগুলা কিভাবে রাখবো। তারপর চাচি বইলা দিলে তারপর আমি এগুলাকে সুন্দর করে একদম পাকার সিস্টেম করব, তাহলে পেকে যাবে। আর আতা ফল আমি কিন্তু কখনোই খাইনি। এই সৌদি আরব থেকে আসার পর আমি যে প্রথম আতা ফল খেলাম। আতা ফলের টেস্ট কীরকম, খেতে কেমন, আমি এগুলো কিছুই জানতাম না। বাংলাদেশের অনেক কিছু আমার এখন পর্যন্ত খাওয়া হয় নাই, কারণ বাংলাদেশে আমার থাকা হয় নাই, সেজন্য খাওয়া হয় নাই। বাংলাদেশের অনেক কিছু চিনি না। যাই হোক, আস্তে ধীরে সব কিছুই খাবো, সব কিছুই চিনবো, সব কিছুই দেখবো, যেহেতু বাংলাদেশে এখন চলে আসছি, এই আর কি। তো আমার আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমি চেষ্টা করব এখন থেকে নিয়মিত প্রতিদিন ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই বলবেন আমার আপুরা ভাইয়েরা। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ যদি দেখি যে না আমার ভিডিওর মধ্যে লাইক পড়ছে কিংবা আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, তাহলে আমার না ভিডিও বানাইতে অনেক ভালো লাগবে, নিজের কাছে ভালো লাগবে যে না আমি একটা কষ্ট করে ভিডিও আপলোড করছি, সবাই দেখছে, আমার ভালো লাগতেছে, আমি আরেকটা দেওয়ার দেওয়ার জন্য আমার আগ্রহ জাগবো। সো আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়াই দিবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এই ছোটো বোনের পাশে থাকবেন, কারণ আপনারা কিন্তু আমার পরিবারের পরিবারের সবাই, ঠিক আছে? আপনারা আমার ভালোবাসার মানুষ। আর আমি ঝর্ণা সবসময় চেষ্টা করি আপনাদের মনের মতো থাকতে। আপনারা যদি বলেন যে ঝর্ণা এটা করবা না, আমি কিন্তু করি না। আপনারা যদি বলেন যে ঝর্ণা এই জিনিসটা ভালো হয় না, এটা আর কইরো না, আমি কিন্তু করি না। এটার কারণ হয়েছে আমি আপনাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, ঠিক আছে? সুতরাং আমি আপনাদের ছোট বোন, সবাই সব সময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চাই, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই কোনো কিছু করতে পারবো না। সুতরাং আপনাদের ভালোবাসাগুলো চাই, আর আপনারাও আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।
আর এইখানে আমার মা বসে রইছে, তো মার পাশে আমার ছোট চাচাতো বোন বসে রইছে। আসলে আমার মাও এক জায়গায় বসে থাকতে থাকতে একদম ক্লান্ত হয়ে গেছে, তারও আর ভালো লাগতেছে না। আমারে বলে যে ঝর্ণা মা আমার না পিঠ ব্যথা করে, আর বসে থাকতে ভালো লাগে না। মাও একদম অস্থির হয়ে গেছে। আসলে আজকে কয়টা মাস ধরে একটা মানুষ একই জায়গায় বসে রইছে, অবশ্যই বুঝতে পারতেছেন মানুষটার কেমন লাগতেছে। তো সবাই দোয়া করবেন মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হাঁটতে পারে। কারণ মার এখন পর্যন্ত কিন্তু তার তার পায়ের পাতাটা মাটির মধ্যে এখনও বসানো হয় নাই, কারণ ডাক্তার না করছে এর জন্য। তো একই জায়গায় বসে রইছে। তো মাকে খুবই তাড়াতাড়ি আমার ভাই ডাক্তার কাছে নিয়ে যাবে, তারপরে ডাক্তারে পাটা দেখে কি পরামর্শ দেয় বা কবে হাঁটতে পারবে সব কিছু আর কি পরে বইলা দিব, আল্লাহ ভরসা। তো সবাই মার জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ কখন কার দোয়া কবুল করে বলা যায় না। সো আপনাদের সবার কাছে দোয়া চাই। আর কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, কারণ আপনাদের সবার সাথে পরিচয় হইতে আমার ভীষণ ভালো লাগে। ইদানিং যদিও আমি কমেন্টের উত্তর দিতে পারি না, তার মানে এই না যে আমি কমেন্ট পড়ি না, আমি প্রত্যেকটা আপু ভাইয়াদের কমেন্ট পড়ি, আমার ভীষণ ভালো লাগে। ইনশাআল্লাহ সবার কমেন্টে রিপ্লাই করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।